মক্কার লোকেরা বলাবলি করতে লাগলো, খাজা আব্দুল্লাহ কয়েকদিন হইছে মারা গেছে, আর আব্দুল্লাহর বউ সে এখন আতর সুগন্ধি মাইখা ঘুরে বেড়ায়, কারণ কি? নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে বিচার দিলেন, নালিশ দিলেন। নবীজির দাদা খানায় কাবার মোতাওয়াল্লি ছিলেন। আমেনার ঘরে গেলেন, গিয়ে তিনি কারো কথা না শুনে সরাসরি নিজেই সেই সুঘ্রাণ পাচ্ছেন। আব্দুল মুত্তালিব বলেন, আমেনা, আমি তো খানায় কাবার মোতাওয়াল্লি, বিভিন্ন দেশে যাই, মানুষ আমাকে দামি আতর হাদিয়া দেয়, কিন্তু এত আতর জীবনে ব্যবহার করলাম, এত সুগন্ধি ব্যবহার করলাম, কিন্তু তোমার ঘর থেকে যে সুগন্ধি বের হয় এমন সুঘ্রাণ কখনো শুনি নাই। তখন আমেনা বলেন, আপনি শুনবেন কোথা থেকে? আমি তো দুনিয়ার কোনো আতর পারফিউম ব্যবহার করি নাই। যেদিন থেকে আমার পেটে আমার সন্তান আছে সেদিন থেকে এই সুঘ্রাণ আমার শরীর থেকে বের হয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আম্মা জান আমেনা যখন ঘর থেকে যখন বের হন, যখন তিনি কোনো গাছের সামনে যান, ওই গাছগুলা ঝুঁকে ঝুঁকে আম্মা জানকে সালাম দেয়। সুবহানাল্লাহ। আম্মা জান আমেনা বলেন, আমি যখন রাতের বেলা যখন ঘুমাই, রাতের বেলা স্বপ্ন দেখেছি জান্নাতের চারজন রমণী আমাকে সালাম জানিয়েছে। আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম আমাকে সালাম জানিয়েছেন, বিবি মরিয়ম আমাকে সালাম জানিয়েছেন, বিবি আসিয়া আমাকে সালাম জানিয়েছেন, বিবি হাজেরা আমাকে সালাম জানিয়েছেন। শুধু তাই নয়, আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা পয়গম্বর স্বপ্নের মধ্যে আমাকে সালাম জানিয়েছে। সুবহানাল্লাহ। সমস্ত নবীরা মা আমেনাকে সালাম জানিয়েছেন। আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে এসেছে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান বলেন, আমি যখন প্রচন্ড দুপুর বেলা যখন আমি ঘর থেকে বের হই, প্রচন্ড রোদ, মরুভূমির বালিগুলা প্রচন্ড তাপে উত্তপ্ত হয়ে আছে, আর আমি আমেনা যখন ঘর থেকে যখন বের হই, আকাশের মেঘমালা আমি আমেনাকে আকাশের মেঘমালা ছায়া দেয়। সুবহানাল্লাহ।
নবীজি বলেন, চাচা, আর আপনি আম্মাজানের কাছ থেকে আর কি শুনেছেন? বলতেছে, দুনিয়ার নারীদের আল্লাহ তাআলা তাদেরকে এই সিস্টেম দিয়েছেন, প্রত্যেকটা নারী যখন প্রসব হয়, প্রসব বেদনা কতটা ভয়ঙ্কর, কতটা তীব্র, এটা একমাত্র আমার মায়েরা জানেন। কিন্তু আম্মা জান আমেনা বলেন, আমার সন্তান যখন আমার পেটের মধ্যে, আমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়েছে, প্রসব হয়েছে, আল্লাহর কসম করে বলি, বিন্দু মাত্র আমার কোনো কষ্ট হয় নাই, একটু আমি কষ্ট হয় নাই আমার। প্রিয় ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, আমি আপনি দুনিয়ার মানুষ, আমরা যারা জন্মগ্রহণ করেছি, আমাদের শরীরের মধ্যে রক্ত লেগেছিল, পানি লেগেছিল। এই পানি রক্ত থেকে দুর্গন্ধে ঘরটা দুর্গন্ধে ভরে যেত। তারপর আমাদেরকে ডেটল দিয়ে, পানি দিয়ে ভালো করে আমাদের শরীরটাকে ধৌত করা হয়। কিন্তু আম্মা জান আমেনা বলেন, আমার সন্তান যখন জন্মগ্রহণ করেছে, কে যেন জান্নাতের পানি দ্বারা আমার সন্তানকে গোসল করায়, আমার সন্তানকে সাজগুজ্জা করে সুন্দর করে আমার সন্তানকে যেন পাঠাইছে, আমি আমার সন্তানকে গোসলের প্রয়োজন হয় নাই। আমরা যখন আমার মার পেট থেকে যখন বের হই, মায়ের নাভির সাথে আমাদের একটা সম্পর্ক আছে, নাভিটা অ্যাডজাস্ট করা থাকে, তারপর ওই নাভিটাকে, ওই নাকটাকে কর্তন করা হয়। কিন্তু আম্মা জান আমেনা বলেন, আমার সন্তানের নাভি কর্তন করতে হয় নাই, নাকটাকে কাটতে হয় নাই। আমি আপনি জন্মগ্রহণ করার পরে 4-5 বছর পরে আমাদেরকে সুন্নাতে খাতনা করানো হয়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্নাতে খাতনা করানোর দরকার হয় নাই। নবীজি সুন্নাতে খাতনা করা অবস্থায় তিনি দুনিয়ার মধ্যে তিনি এসেছেন। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা বলেন, এবার আমি নিজে কি দেখেছি, নিজ চোখে আমি একটা বিষয় দেখেছি। নবীজির চাচা এই বর্ণনাটা আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, উনিও নবীজির চাচা। নবীজি জন্মগ্রহণ করার 40 বছর পরে যখন নবুয়তে প্রাপ্ত হলেন, নবুয়ত পাইলেন, তারপরে নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ভাতিজা, তুমি যেদিন 12 রবিউল আউয়াল তুমি জন্মগ্রহণ করেছ, ঠিক 14ই রবিউল আউয়ালে আমি দূর থেকে দেখতেছি যে তোমার দিকে আকাশের চাঁদটা পড়তেছে। আমি দৌড়াইয়া গেলাম, গিয়ে দেখি তুমি চাঁদের সাথে খেলাধুলা করতেছো। এই বাতিজার কারণ কি একটু বিশ্লেষণ করো, ওই সময় তোমার কি হয়েছে তুমি আমাকে একটু বলো। তোমার এই দৃশ্যটা দেখে ইসলাম গ্রহণ করার ক্ষেত্রে আমার আগ্রহটা আরো বেড়ে গিয়েছিল। নবীজির চাচা বলেন, চাচা এবার আপনি যা দেখেছেন সব সত্য দেখেছেন। আমাকে একা রেখে আমার আম্মা জান আমাকে দোলনার মধ্যে রেখে কাজে ব্যস্ত হয়ে গিয়েছিল। ছোট্ট বাচ্চা যখন তার মা তার পাশে থাকে, তার বাবা যখন পাশে থাকে, খেলাধুলা করে হাসি হাসি দেয়। আর যখন কোনো মানুষ যদি না থাকে দেখবেন মন খারাপ করে থাকে। আমার বাচ্চাটাও 5 মাস বয়স, যখন ওর পাশে যখন কেউ থাকে না তখন ও মন খারাপ করে হাতগুলা একসাথে এভাবে দিয়ে কি যেন তাকায়। যখন আমি যাই, যখন আমার ওয়াইফ যখন কাছে থাকে তখন দেখি ও তাকায় হাসে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন বিষণ্ণতা, আমার মন খারাপ হয়ে গিয়েছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন চাঁদকে বললেন রসুলের সাথে খেলা করো। চাঁদ আমি নবীকে সালাম দিয়েছে, সালাম দিয়ে বলে, নবীজি আপনি না নবী, আপনি কেন মন খারাপ করেন? আপনি তো রসুল, আপনি তো নবী, আপনি কেন মন খারাপ করেন? নবীজি মুচকি হেসে দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বললেন, চাচা এই যে চাঁদটা আপনি কি জানেন চাঁদ আল্লাহর তাসবিহ কিভাবে পাঠ করে, আল্লাহকে সিজদা কিভাবে দেয়? এই চাঁদটা তার দায়িত্ব পালন শেষে আল্লাহর আরশ আল্লাহর নিচে আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদা দেয়। চাঁদ আল্লাহকে সিজদা দেয়, সূর্য আল্লাহকে সিজদা দেয়। কোরআন আল্লাহ পাক বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। আল্লাহ পাক বলেন, হাবিব আপনি কি দেখেন নাই, লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন আমি আল্লাহকে সিজদা দেয়, সূর্য আমি আল্লাহকে সিজদা দেয়, চাঁদ আমি আল্লাহকে সিজদা দেয়, তারকা আমি আল্লাহকে সিজদা দেয়, পাহাড় পর্বত যা কিছু আছে সব কিছু আমি আল্লাহকে সিজদা দেয়। মানুষদের মধ্যে একদল মানুষ আছে, তারা আমার পেয়ারা বান্দা, তারাও সব সময় দৈনিক 5 ওয়াক্ত নামাজে তাহাজ্জুদের সময় তারা সব সময় আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দেয়। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, তখন রাসূলুল্লাহ বলেন, চাচা এই যে চাঁদটা আল্লাহর কুদরতি কদমের মধ্যে যখন সিজদা দেয়, ওই চাঁদটা যে আল্লাহর তাসবিহ পাঠ করে, আমি জমিন থেকে আমি রাসূলুল্লাহ নিজ কানে শুনতে পাই। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ নিজে দুনিয়া থেকে চাঁদের তাসবিহ পড়া রাসূলুল্লাহ শোনেন। প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ যখন জন্মগ্রহণ করলেন, নবীজির আরেকজন চাচা আবু লাহাব, সে তার বন্ধুদের সাথে আড্ডার মধ্যে বসে আছে, বন্ধুদের সাথে আলাপ আলোচনার মধ্যে আছে। আবু লাহাবের একজন দাসী, একজন বান্দি ছিল সোয়াইবা। নবীজি যখন জন্মগ্রহণ করলেন, ওই দাসী সোয়াইবা রাসূলুল্লাহকে দেখে দৌড়াইয়া আবু লাহাবের কাছে গেলেন। গিয়ে বললেন, এ মালিক, এ আবু লাহাব, আপনার মৃত ভাই খাজা আব্দুল্লাহ কয়েক মাস আগে মারা গেছে, ওনার ঘরের মধ্যে গোটা দুনিয়া আলোকিত করে একটা ফুটফুটে একটা সুন্দর একটা সন্তান জন্মগ্রহণ করেছে। এত সুন্দর, এত চমৎকার বাচ্চা আমার জীবনে আমি কখনো দেখি নাই। মক্কার মধ্যে এমন কোনো শিশু বাচ্চা নাই তার মতো এত সুন্দর। আবু লাহাব বসা থেকে দাঁড়িয়ে গেলেন, আঙ্গুলটাকে ইশারা দিয়ে বললেন, এ সোয়াইবা, আমার ভাতিজা জন্মগ্রহণ করেছে, তুমি সেই সুসংবাদটা আমাকে দিলা। এই মুহূর্তে তুমি সারা জীবনের জন্য তোমাকে আমি আজ থেকে তোমাকে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ, আজাদ করে দিলেন, খুশি হয়। প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, ফাতহুল বারী, বুখারীর গ্রন্থ, বুখারীর ব্যাখ্যা ফাতহুল বারী, এই লেখক তিনি চমৎকার করে একটা ব্যাখ্যা নিয়ে এসেছেন। আল্লাহ রসুল যখন জন্মগ্রহণ করলেন, ওনার ঘরের মধ্যে একজন দাত্রী ছিলেন। ওই দাত্রী বলেন, আমি অনেক শিশুর জন্মগ্রহণের সময় আমি পাশে ছিলাম, দাত্রী হিসাবে কাজ করেছি, কিন্তু আজকে যে শিশু মুহাম্মদ জন্মগ্রহণ করেছে তার জন্মটা আমার জীবনের সবচেয়ে অবিস্মরণীয় ঘটনা হয়ে থাকবে। এত সুন্দর, এত চমৎকার শিশু বাচ্চা কখনো কোনোদিন দেখি নাই। ওই দাত্রী বলে, আমি দেখতেছি আসমানের সব তারকা, আসমানের সব নক্ষত্রগুলা মা আমেনার ঘরের দিকে ঝুঁকে যাচ্ছে, ঝুঁকে পড়তেছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ যখন জন্মগ্রহণ করলেন, পারস্য সম্রাট কিসরা বিশাল বড় একটা রাজপ্রাসাদ ছিল। ওই রাজপ্রাসাদের 12টি পিলার সাথে সাথে ধূলিসাৎ হয়ে গেছে। ওই প্রাসাদের মধ্যে বিশাল বড় একটা অগ্নিকুণ্ড ছিল। 1000 বছর পর্যন্ত আগুনটা প্রজ্বলিত ছিল। ঝড় তুফান কখনোই সেই আগুন নিবে নাই। সেইখানে মানুষগুলা শিরিকের কাজ করত। 1000 বছর ধরে আগুনটা জ্বলতেছে, মানুষ গিয়ে ওইখানে মানত করত, শিরিকের কাজ করত, শিরিকের গুনাহ করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, মা আমেনার ঘর থেকে একটা দমকা হাওয়া ওই সিরিয়ার দিকে যেতে লাগলো। ওই যে রাজপ্রাসাদের মধ্যে যে অগ্নিকুণ্ড ছিল, যেটা প্রজ্বলিত অগ্নিকুণ্ড ছিল, সেই আগুনটা দমকা হাওয়ায় সাথে সাথে নিভে গেল, সাথে সাথে নিভে গেল। وَقُلْ جَاءَ الْحَقُّ وَزَهَقَ الْبَاطِلُ إِنَّ الْبَاطِلَ كَانَ زَهُوقًا। সত্য যখন আসে মিথ্যা দূরীভূত হয়ে যায়। রসুল যখন এসেছেন গোটা শিরকের সমাজ ধূলিসাৎ হয়ে গিয়েছে। আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 7 দিন, নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিব নবীজির দায়িত্ব গ্রহণ করেন, নবীজির দেখভাল করেন, যা যা প্রয়োজন রাসূলুল্লাহর সব কিছু বহন করেন। 7 দিনের সময় আকিকা দেওয়া লাগবে। নবীজির দাদা আব্দুল মুত্তালিব পশু জবাই করলেন, আল্লাহর নামে পশু জবাই করলেন, মক্কার লোকদেরকে খাওয়ালেন নবীজির আকিকা হিসেবে। ওই সপ্তম দিনের সময় রাসূলুল্লাহকে কোলের মধ্যে নিয়ে তিনি খানায় কাবার কাছে গেলেন। খানায় কাবার সামনে গিয়া আল্লাহর শুকরিয়া আদায় করে আর তিনি নবীজির নামকরণ করলেন, নবীজির নাম রাখলেন মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। নবীজির নাম কি রাখলেন? সবাই বলেন, নাম কি রাখলেন? মুহাম্মদ। মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে অধিক প্রশংসিত। মক্কার লোকেরা বলল, এই নাম মুহাম্মদ কেন রাখলেন? বলতেছে, এই নাম রাখার একটা কারণ হলো আমার নাতি এত অধিক প্রশংসিত হবে, দুনিয়ার এমন কোন জায়গা থাকবে না যেই জায়গার মধ্যে আমার নাতির প্রশংসা সেই জায়গার মধ্যে না পৌঁছাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। হাবিব, যেই জায়গার মধ্যে আমি আল্লাহর জিকির চলবে, যেই জায়গার মধ্যে আমি আল্লাহর বরত্বের কথা চলবে, যেই জায়গার মধ্যে আমি আল্লাহর প্রশংসা চলবে, সেই জায়গার মধ্যে আপনি নবী, আপনি হাবিবুল্লাহর কথা, আপনার হাবিবের প্রশংসাও সেই জায়গায় চলবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, আমার সাথে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা এই জায়গায় বলছেন আলামিন। রসুলের ক্ষেত্রেও একই সিস্টেম ব্যবহার করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি যত জায়গার রব, আপনি ঠিক তত জায়গার আপনি রহমত। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হতে লাগলেন। কয়েকদিন যাওয়ার পরে আরবের প্রথা হলো ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দুধ পান করার জন্য তাদেরকে মক্কা শহর থেকে গ্রামে তাদেরকে পাঠিয়ে দেওয়া হতো, যেন গ্রামের সুন্দর পরিবেশে তারা যেন গ্রামীণ পরিবেশে নম্রতা, ভদ্রতা এবং সুন্দর একটা পরিবেশে যেন তারা যেন বড় হয়। মক্কাতে সমস্ত মানুষগুলা ব্যবসার জন্য আসে, বিভিন্ন হাঙ্গামা দাঙ্গামা থাকে। সেই জায়গা থেকে গ্রামীণ পরিবেশে রাসূলুল্লাহকে পাঠানোর জন্য নবীজির দাদা এবং নবীজির মা মনস্থ করলেন। প্রিয় ভাইয়েরা আমার, তৎকালীন সুন্দর একটি গ্রাম বনু সাদ গোত্র, একটি গ্রামের মধ্যে একটি মাত্র গোত্র, সেই গোত্রের নাম হচ্ছে বনু সাদ গোত্র। ওই বনু সাদ গোত্রের মধ্যে একটা গোত্রের একটা পরিবার আছে, ওই পরিবারের একজন মহিলার নাম হচ্ছে হালিমাতুস সাদিয়া। তাদের অভ্যাস হলো, তাদের ইনকাম সোর্স হলো প্রত্যেক বছরে তারা শহরে যায়, শহরে গিয়ে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তারা নিয়ে এসে দুধ পান করায়। 2 বছরের চুক্তিতে দুধ পান করায়া তারপর আবার বাচ্চাকে বুঝ দেয়, তারপর বিশাল একটা অঙ্কের টাকা দিনার দিরহাম তাদেরকে দেওয়া হয়। প্রিয় ভাইয়েরা আমার, হালিমাতুস সাদিয়া অসুস্থ, ওনার একটা ছোট্ট বাচ্চা আছে, অসুস্থতার কারণে ওনার স্তনের মধ্যে দুধ নাই, বাচ্চাটাকে তৃপ্তি সহকারে একদিনও দুধ পান করাতে পারে না। হালিমাতুস সাদিয়া তার সকল বান্ধবীরা সহ মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। মক্কাতে ধনী ধনী বাচ্চাদেরকে নিয়ে আসা হবে, তাদেরকে লালন পালন করলে বিশাল বড় ধরনের অঙ্কের টাকা দিনার দিরহাম দেওয়া হবে। সবাই মিলে চলতে লাগলেন, হালিমাতুস সাদিয়াও চলতে লাগলেন। হালিমাতুস সাদিয়াও অসুস্থ, ওনার স্বামীও অসুস্থ, আর তাদের যে একটা বাহন, একটা গাধা, এই গাধার একটা পা অসুস্থ, এটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। হালিমাতুস সাদিয়া ওনার স্বামী সহ ওনার সন্তান সহ চলতে লাগলেন মক্কার উদ্দেশ্যে গাধার পিঠে বসে। কিন্তু ওনার যে বান্ধবীরা আছে, যে কাফেলার লোকেরা আছে, সবাই চলে গেছে মক্কায়। হালিমাতুস সাদিয়া পৌঁছতে পারে নাই। হালিমাতুস সাদিয়া পৌঁছার 5-6 ঘন্টা আগেই তার বান্ধবীরা সবাই মক্কাতুল মুকাররমায় পৌঁছে গেছে। সেখানে গিয়ে ধনী ধনী পরিবারের বাচ্চাদেরকে চুক্তির মাধ্যমে সব বাচ্চাদেরকে তারা নিয়ে এসেছে। হালিমাতুস সাদিয়া 5-6 ঘন্টা পরে যখন পৌঁছলেন, পৌঁছে গিয়ে দেখেন মক্কার মধ্যে আর কোনো ধনী পরিবারের কোনো সন্তান নাই। ধনী পরিবারের একটা সন্তান পাওয়া যায় না, খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেলেন।
তারপরে একটু বিশ্রাম নিলেন। বিশ্রাম নেওয়ার পরে আবার বললেন, স্বামী আরেকটু কষ্ট করে দেখেন তো, আরেকটু খুঁজে দেখেন কোনো সন্তান, কোনো বাচ্চা আছে কিনা। একজন মানুষের সাথে পরামর্শ করলেন। একটা লোক বললেন, একটা বাচ্চা আছে, ওই বাচ্চার বাবা নাই, বাচ্চা হচ্ছে এতিম। কিন্তু ওই বাচ্চার কাছে এতিম শুনে হালিমাতুস সাদিয়ার যে কাফেলা, যে বান্ধবীরা ছিল, এতিম শুনে কেউ যায় নাই, কারণ এতিম টাকা পয়সা তো কিছু দিতে পারবে না। আর আব্দুল মুত্তালিব কিছু দিলে সামান্য কিছু দিতে পারবে, কিন্তু এত বেশি পরিমাণে দিতে পারবে না। হালিমাতুস সাদিয়া বললেন, আমি বসে পড়লাম, স্বামী আপনি একটু বাচ্চাটাকে গিয়ে দেখে আসেন। হালিমাতুস সাদিয়ার কথা শুনে ওনার স্বামী আস্তে আস্তে করে আমেনার ঘরের দিকে গেলেন। আমেনার ঘরের মধ্যে যাওয়ার পরে দরজার মধ্যে গিয়ে যখন শিশু নবী মুহাম্মদের দিকে যখন তাকালেন, উনি তাকানোর পরে এক পলকে তাকিয়ে রইলেন, চোখ বন্ধ করে হালিমাতুস সাদিয়ার দিকে একটা দৌড় দিলেন আর বললেন, আসাল্লাহ আইয়াজআলা লানা ফীহি বারাকা। ও হালিমা, কয়লার মধ্যে স্বর্ণের খনি আছে, কেউ দেখে নাই। আমার মনে হয় এই শিশু বাচ্চার মধ্যে আল্লাহ গোটা দুনিয়ার বরকত, সবটুকু বরকত এই শিশু বাচ্চার মধ্যে ভরে দিয়েছে। হালিমাতুস সাদিয়া এই কথা শোনার সাথে সাথে একটা দৌড় দিলেন, শিশু নবী মুহাম্মদের কাছে গেলেন। যাওয়ার পরে যখন হালিমাতুস সাদিয়া যখন রাসূলুল্লাহর দিকে তাকালেন, আল্লাহর পেয়ারা নবী হালিমাতুস সাদিয়ার দিকে তাকায় একটা মুচকি হাসি দিলেন। হালিমাতুস সাদিয়ার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। বলতেছে, স্বামী আমার টাকার দরকার নাই, ধন সম্পদের দরকার নাই, আমি এই বাচ্চাকে আমি নিব। হালিমাতুস সাদিয়ার স্বামীও বললেন, এই বাচ্চাটাকে আমরা নিতেই হবে। হালিমাতুস সাদিয়া বাচ্চাটাকে শিশু নবী মুহাম্মদকে কোলের মধ্যে নিলেন। কারেন্টে ধরলে যেমন করে শর্ট মারে, হালিমাতুস সাদিয়ার শরীরটা একটা কম্পন মারলো। কিতাবের মধ্যে এসেছে, সাথে সাথে হালিমাতুস সাদিয়া সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আর হালিমাতুস সাদিয়ার স্তন ভরে দুধ ভরে গেছে। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করালেন। তারপরে ওনার নিজের সন্তানটাকে দুধ পান করালেন। এবার যাওয়ার পালা, আমেনার সাথে 2 বছরের চুক্তি করলেন। তারপরে রওনা হয়ে বিদায় নিয়ে অসুস্থ দুর্বল গাদার পিঠের মধ্যে উঠলেন।
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, হালিমাতুস সাদিয়া এবং ওনার স্বামী, হালিমাতুস সাদিয়ার কোলের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর হালিমাতুস সাদিয়ার স্বামীর কোলের মধ্যে ওনাদের সন্তান। যখন রহমাতুল লিল আলামিন যখন গাধার পিঠের মধ্যে উঠলেন, ওঠার সাথে সাথে গাধাটা সুস্থ হয়ে গেল। গাধা এমন জোরে দৌড়াতে লাগলো, 5-6 ঘন্টা রাস্তা আগানো তাদের বান্ধবীরা যারা ঘোড়া দিয়ে উট দিয়ে যারা সফর থেকে বাড়ির দিকে রওনা হচ্ছে, হালিমাতুস সাদিয়ার গাধার দ্রুত বেড়ে গেছে, এমন ভাবে দৌড়াতে লাগলো, 5-6 ঘন্টার রাস্তা অতিক্রম করে ওভারটেক করে তাদের আগেই হালিমাতুস সাদিয়া বনু সাদ গোত্র ওই এলাকার মধ্যে পৌঁছে গেলেন। সুবহানাল্লাহ, ওই এলাকার মধ্যে পৌঁছে গেলেন। প্রিয় ভাইয়েরা আমার, যাওয়ার পরে হালিমাতুস সাদিয়া বলেন, স্বামী ছোট্ট একটা পেয়ালা নেন, আমাদের তো একটা উটনি আছে, তাও শুকনা, সামান্য একটু দুধ যদি পাওয়া যায়, এটাকে দহন করে একটু দুধের ব্যবস্থা করেন, ওই দুধটাকে আমরা খাবো, খেয়ে তারপর আমরা চিন্তা ভাবনা করব কি করা যায়। হালিমাতুস সাদিয়া একটা পেয়ালা নিয়ে ওই গর্ভবতী উটনিটার কাছে গেলেন। যাওয়ার পরে হালিমাতুস সাদিয়ার স্বামী বলেন, একটা চিৎকার দিয়ে বললেন, হালিমা, আমাদের শুকনা উটনি আর শুকনা নাই, দেখো কেমন তেজি সুস্বাস্থ্যের সুঠামদের অধিকারী হয়ে গেছে। তারপর দুধ দোহন করতে লাগলেন। আমার ভাইরা, তাদের ঘরের মধ্যে যতগুলা পাত্র আছে, কলসি বলেন, বড় বলেন, বাটি বলেন, যতগুলা পাত্র আছে, এই উটের দুধ দিয়া সবগুলা ভরপুর হয়ে গেছে। সবগুলা ভরপুর হয়ে গেছে। তারা নিজেরা পান করলেন, বাজারে বিক্রি করলেন, এবং এই দুধ বিক্রি করে তাদের সংসার খরচ সহকারে চলে। আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন এই হালিমাতুস সাদিয়ার ঘরটাকে রহমাতুল লিল আলামিনের কারণে ভরপুর বরকত দান করেছেন। নবীজিকে লালন পালন করতেছেন। 2 বছর চুক্তি শেষ হলো। শেষ হওয়ার পরে, চুক্তি শেষ হওয়ার কিছুদিন আগেই হালিমাতুস সাদিয়া চলে গেলেন আবার মক্কায় নবীজিকে নিয়ে। গিয়ে বললেন, আমেনা, 2 বছরের চুক্তি শেষ হতে আরো কয়েকদিন বাকি আছে, কিন্তু আমেনা, তোমার কাছে আমার একটা চাওয়ার আছে, তোমার সন্তানকে এখন আমি আরো 2 বছর রাখতে চাই, কোনো টাকা দেওয়া লাগবে না, দিনার দিরহাম দেওয়া লাগবে না, শুধুমাত্র 2 বছর তোমার সন্তানটাকে দাও, সন্তানটাকে লালন পালন করব। সন্তানটার ভালোবাসা আমার কলিজাটা ভরপুর হয়ে আছে, এই সন্তানকে যদি রেখে দাও তাহলে আমি কেমন করে থাকবো, আর 2 বছরের জন্য তুমি আমাকে দাও।
হালিমাতুস সাদিয়ার এই কথা শোনার পরে আমেনার তো এমনি অভাবের সংসার, দিয়ে দিলেন আরো 2 বছরের জন্য। 4 বছর পূর্ণ হয়ে গেল, এবার আর হালিমাতুস সাদিয়া নিয়ে যাচ্ছে না। কয়েকদিন অতিক্রম হওয়ার পরে নবীজির বয়স যখন 4 বছর থেকে কয়েকদিন শুধুমাত্র বেশি হলো, আল্লাহর রসুল বাচ্চাদের সাথে বিকেল বেলা খেলাধুলা করতেছে। হঠাৎ করে দুইজন লোক আসছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাঠের একটা কিনারায় নিয়ে গেলেন। নিয়ে গিয়ে আল্লাহর হাবিবের গলা থেকে নাভি পর্যন্ত দুই হাত দ্বারা বুকটাকে টান দিয়ে মাঝখান দিয়ে ছিঁড়ে ফেললেন। আল্লাহর রসুলের ভিতর থেকে কলবটা বের করলেন, জমজমের পানি দ্বারা কলবটাকে ধৌত করলেন। ধৌত করার পরে আবার ভিতরে কলবটা দিয়ে দিলেন, তারপর সেলাই করে দিলেন। ওইখান থেকেই ওপেন হার্ট সার্জারি এসেছে। আমার ভাইয়েরা, তারপরে এই খবর হালিমাতুস সাদিয়ার কাছে ছেলেগুলা গিয়ে বলল, খবরদার হালিমা, তুমি কি করো, আপনার সন্তানকে মেরে ফেলতেছে, তাড়াতাড়ি যান গিয়ে দেখে। গিয়ে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠের এক কিনারায় বসে আছে, বসে একটু ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে। হালিমাতুস সাদিয়া পাগল পাগল হয়ে দৌড়াইয়া গেলেন, গিয়ে বাবা বলে তুলে নিলেন, বলেন তোমার কি হয়েছে? বলতেছে আমি আমার ভাইদের সাথে খেলাধুলা করতেছি, কোথা থেকে দুইজন লোক এসে আমার বুকটাকে চিরে ফেললো, মাঝখান দিয়ে কেটে ফেললো, তারপর আমাকে এমন করে আমার কলবটা জমজম পানি দ্বারা ধৌত করলো। এবার হালিমাতুস সাদিয়ার ভয় অন্তরে ঢুকে গেলেন, আর রাখা যাবে না, এই সন্তান তো আমার না, এই সন্তান হচ্ছে আমেনার, আমেনার আমানত আমেনার কাছে পৌঁছে দেওয়া দরকার। আর দেরি করলেন না, তারপর দিন আল্লাহর হাবিবকে সুন্দর করে সাজিয়ে গোসল করায়া সুন্দর করে তেল দিয়ে সাজিয়ে গুছিয়ে রাসূলুল্লাহকে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে আমেনার কাছে বুঝিয়ে দিলেন। আমেনা পেয়ে খুশি হলেন। প্রিয় ভাইরা আমার, গত জুমায় আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের উপরে কথা বলছি, আজকেও মিলাদের উপরে কথা বললাম। এ মাসে আরো সামনে দুইটি জুমা আছে রাসূলুল্লাহ সিরাতের উপরে। এই এক মাসে রাসূলুল্লাহর সিরাত শেষ করা সম্ভব না। রাসূলুল্লাহর সিরাত মোটামুটি আলোচনা করতে গেলে যেই অবস্থা আলোচনা 3-4 মাস লাগবে, কিন্তু তারপরেও বিভিন্ন প্রেক্ষাপট অনুযায়ী কথা বলা লাগে, আলোচনা করা লাগে। আমরা যতটুকু সম্ভব রাসূলুল্লাহর এই সিরাত সংক্ষেপে আমরা এই মাসে জেনে নিব। আগামী জুমা থেকে তারপর থেকে আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলুল্লাহর এই মিলাদের মাসে আজ থেকে আমরা যেন রাসূলুল্লাহর মিলাদকে যেন আমরা বিশ্বাস করতে পারি। মিলাদ মানে কি? মিলাদ মানে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম।
আর সিরাত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, নবুয়ত, কোরআন, নামাজ, রোজা, হজ, যাকাত, যা কিছু আছে এটা হচ্ছে সিরাত। মিলাদকে অস্বীকার করা যাবে না, সিরাতকেও অস্বীকার করা যাবে না। আমরা সবাই মিলাদকেও মানতে হবে, সিরাতকেও মানতে হবে। আমরা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মানি, আমরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মানি। কি আমার কথা ঠিক আছে কিনা বলেন? নবীজির মিলাদকে মানার দরকার আছে না নাই? সবাই বলেন, মানার দরকার আছে না নাই? নবীর সিরাত মানার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুন।